তো আমরা এখন টি বাঁধ।
যাই যাওয়া আসা আপনার 10 মিনিট সময় দিই, মানে ওখানে ছবি তুললে 10 মিনিট সময় দিই।
ওই জায়গাটার নাম কি?
ওটা বর্ডার চর।
বর্ডার চর না মিডিল চর কোনটা বলে?
মিডিল চর যেটা।
ও, টি বাঁধে এসে একটা বিষয় ভালো লাগছে, সামনে যেহেতু বর্ডার এলাকা, সো এখান থেকে বর্ডার চর পর্যন্ত যাওয়া যায়। এপাশে রাজশাহী, ওপাশে ভারতের মুর্শিদাবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের অন্য আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি রাজশাহীর পদ্মা নদীর তীরে গড়ে ওঠা অন্যতম জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র টি বাঁধে। একটি ব্যাটারি চালিত যানের সাহায্যে আমরা টি বাঁধের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো টি বাঁধের ইতিহাস ও এর অপরূপ সৌন্দর্য। তাই সাবস্ক্রাইব বাটন চেপে ভিডিওটি প্রিয়জনদের কাছে শেয়ার করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাজশাহী চিড়িয়াখানার পিছন সাইডে রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের অধীনস্থ রাজশাহীর টি বাঁধে প্রবেশ করছি। মূলত ইংরেজি বর্ণমালার বড় হাতের টি এর নিচের সরুর অংশ ছাড়া সব দিকে প্রমত্ত পদ্মা। পদ্মার বিশাল বিশাল সব ঢেউ আছড়ে পড়ছে টি এর মাথায়। এটি শুধু রাজশাহীর শহর রক্ষা বাঁধে নয়, বরং এটি যেন নগরবাসীর বিনোদনের জন্য অন্যতম প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। রাজশাহী শহর জুড়ে পদ্মা নদী ঘিরে গড়ে উঠেছে বেশ কয়েকটি বাঁধ, তেমনি একটি বাঁধ হচ্ছে টি বাঁধ।
যাই যাওয়া আসা আপনার 10 মিনিট সময় দিই, মানে ওখানে ছবি তুললে 10 মিনিট সময় দিই।
ওই জায়গাটার নাম কি?
ওটা বর্ডার চর।
বর্ডার চর না মিডিল চর কোনটা বলে?
মিডিল চর যেটা।
ও, এখান থেকেই যাওয়া আসা এই যে সামনের।
আর যদি ওই চরে যান তাহলে তাও নিয়ে যাবো, মোটর সাইকেল আছে।
কোনটার রেট কত?
এটা আপনার হচ্ছে 50 টাকা, ওটা হচ্ছে 100 টাকা যাওয়া আসা।
গেট দিয়ে প্রবেশ করতে না করতে মাঝিদের ডাক হাঁকে পর্যটকদের নিজেদের নৌকায় ভেড়ানোর জন্য এক ধরনের যেন প্রতিযোগিতা শুরু হয়, যা পর্যটকদের এক ধরনের দ্বিধায় ফেলে দেয়। নদীর ওপারে রয়েছে একটি ছোট্ট গ্রাম, চাইলে নৌকায় করে ঘুরে আসতে পারেন। এছাড়া কয়েকটি চর রয়েছে, যেখানে নৌকায় করে ঘুরতে যান অনেকেই। বাঁধের ওপর দাঁড়িয়ে থাকা বটবৃক্ষ ও শিমুল গাছের ছায়ায় কার না মন জোড়ায়।
সবাইকে স্বাগত জানাচ্ছি রাজশাহীর টি বাঁধ থেকে। সো আজকে আমরা রাজশাহীর টি বাঁধে এসেছি ঘুরতে। সো আমার পাশে এই যে পদ্মা নদী আর রাজশাহীর যে বাঁধগুলো রয়েছে তার মধ্যে টি বাঁধ হচ্ছে উল্লেখযোগ্য। এপাশে অনেক ক্রাউড, অনেক মানুষ রয়েছে। সো টি বাঁধটা আজকে আপনাদের কাছে এক্সপ্লোর করে দেখাবো। চলুন যাওয়া যাক, let's go.
রাজশাহী মহানগরীর শ্রীরামপুর এলাকায় পদ্মার কোল ঘেঁষে গড়ে ওঠা এ বাঁধটি পর্যটকদের কাছে এক ধরনের শান্তিবিলাস। প্রতিদিন বিকালে এখানে হাজারো পর্যটকের আনাগোনায় পা ফেলার জায়গাই থাকে না। কেউ পরিবার, কেউ আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আবার কেউ প্রিয় মানুষদের নিয়ে ঘুরতে আসেন এখানে। এছাড়া বিকেল পেরিয়ে সন্ধ্যা হওয়ার মুহূর্তে সূর্যের সানসেট হওয়ার দৃশ্যগুলো নজর কাড়ে।
কি কঠিন রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদেরকে এখন হেঁটে যেতে হচ্ছে নিচে নামার জন্য। এই যে, আর এই রাজশাহী শহরকে বাঁচিয়ে রেখেছে কিন্তু এই বাঁধগুলো। সামনে রয়েছে আইবাঁধ, এই আইবাঁধ এবং টি বাঁধ, এই দুইটি বাঁধই রাজশাহীকে বাঁচিয়ে রেখেছে পদ্মার যে ভাঙন। কারণ পদ্মা নদীটা এই দিক থেকে সোজা এসে একদম রাজশাহী শহরের দিকে আসে। এরপর এই বাঁধের দ্বারাই এই নদীর যে গতি সেটা পরিবর্তিত হয়। আর নৌকা যাচ্ছে, এখান থেকে আপনারা যেতে পারেন, যে বর্ডারের চর রয়েছে সেই বর্ডার চর পর্যন্ত। পানি কেমন ঠান্ডা? আমার তো জুতা।
পদ্মার নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পর্যটকের যেন কমতি নেই এখানে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় নদী, যার দৈর্ঘ্য 341 কিলোমিটার। দর্শক, চলুন এর ভৌগোলিক অবস্থান ও এর ইতিহাস ঘেঁটে আসি। পদ্মা নদী হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন গঙ্গা নদী, যা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। আর এখান থেকেই নদীটির নাম হয়েছে পদ্মা।
এই নৌকাটি এখন ছাড়া হলো, সম্ভবত বর্ডার এরিয়ার দিকেই যাবে।
পার্শ্ববর্তী দেশের গঙ্গার অন্য শাখাটি ভগীরথী নামে ভারতের হুগলি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়। উৎপত্তি স্থল হতে 2200 কিলোমিটার দূরে রাজবাড়ী জেলার গোয়ালন্দ ঘাটে যমুনা নদীর সাথে মিলিত হয়। এরপর চাঁদপুর জেলার মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে, যা সবশেষে পদ্মা ও মেঘনার মিলিত প্রবাহ মেঘনা নাম ধারণ করে দক্ষিণ বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়। পদ্মার এমন নৈসর্গিক সৌন্দর্য যেমন রয়েছে, ঠিক তেমনি এর ভয়াবহ রূপে কতজন মানুষ যে প্রাণ হারিয়েছে তা বলার বাহিরে। আল্লাহ না করুক এমন ঘটনা আর ঘটে। তবে পর্যটকদের সুরক্ষা হিসেবে লাইফ জ্যাকেটের ব্যবস্থা রয়েছে নৌকাতে।
ডুবে যাওয়ার সম্ভাবনা যদি থাকে নৌকাতে, এই যে লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে, খুব ভালো লাগে। এই সময় যদি সুরক্ষার প্রয়োজন হয় এই লাইফ জ্যাকেট। এছাড়া এখানে যারা কোস্ট গার্ড, মানে যারা উদ্ধার কর্মী রয়েছে, তারাও সক্রিয় থাকে। এই জায়গাটা খুব সুন্দর। এই যে অনেক নৌকা এই যে সামনে যাওয়া আসা করছে।
এছাড়া এ বাঁধে এসে দেখতে পারেন স্থানীয়দের ছিপ ফেলে মাছ ধরার দৃশ্য। দর্শক, চলুন তেমনই একজনের সাথে সাক্ষাৎ করি।
এখানে এক আঙ্কেল মাছ ধরছেন। সালাম আলাইকুম আঙ্কেল, মাছ কেমন ওঠে এখানে?
মাছ উঠছে না।
উঠছে না? দিন কিরকম পান?
দিন 3টে 4টে 5টা 6টা 8টা 10টা।
আচ্ছা, কি মাছ উঠে গেল?
বাউস, কাল বাউস।
আচ্ছা, এই যে এখানে মাছ ধরছেন। সো বাসায় খান নাকি বিক্রি করেন?
হুম। না,
সবাই একই,
সবাই
সবাই মাছ ধরছে, অনেকজন এই টি বাঁধে আসলে আপনারা দেখতে পাবেন। আঙ্কেল, আপনার বাসা কোন দিকে?
বান্ধের নিচে।
তো জায়গাটা এত সুন্দর, আপনাদের কেমন লাগে?
ভালো।
তো এখান থেকে ভারত কত দূর হবে বর্ডার?
হ্যাঁ, ভারতে এরকম 4টে নদী পার হতে হবে।
ও, মানে মাঝখানে আর চর রয়েছে, মানে ও পাশেও অনেক বাংলাদেশের মাটি রয়েছে।
হ্যাঁ, ওই যে বাংলাদেশে ওখানে তো আমাদের লোকজন আছে।
আচ্ছা, চরখানপুর এখান থেকে কত দূর হবে?
ওই যে পার,
এ পাশে না ওইদিকে আরো যেতে হয়?
ও পার, ও পার।
ও,
ওখানে
ওটা কত বড় গ্রাম?
ওইটা এই মাথা থেকে এই মাথা।
ও আচ্ছা, নদীতে নৌকা পথে কত নিতে পারে এখান থেকে?
30 30 টাকা ভাড়া।
কিন্তু বলছে নাকি বর্ডার চর পর্যন্ত মানে 100 টাকা করে।
ওই যে চরের ধার নিয়ে যাবে, নিয়ে যাবে, ওটা শেষ।
ও, চরখানপুরের ভাড়া 30 টাকা।
হ্যাঁ।
দর্শক কমেন্ট করুন চরখানপুরের গ্রামীণ জীবনযাপনের ভিডিও চান কিনা। আপনারা চাইলে একদিন এই নৌপথে চলে যাব চরখানপুরে, শোনাবো চরখানপুরের মানুষদের নদী ভাঙনের মাঝে টিকে থাকার গল্প, সেই সাথে চরে বসবাসকারী মানুষদের জীবনযাপন, খাওয়া দাওয়া ইত্যাদি।
আমার ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর লাগছে, আর সামনে অনেক চর। প্রতি বছর যখন ভারতের ফারাক্কা বাঁধটা খোলা হয় তখন এই নদীতে পানি বৃদ্ধি পায়। সেই সুবাদে যখন আবার পানি শুকিয়ে যায়, সব যখন বঙ্গোপসাগরের দিকে চলে যায়, তখন মাঝখানে মাঝখানে নতুন নতুন চর সৃষ্টি হয়।
শুধু ক্যামেরার মাধ্যমে এমন সৌন্দর্য দেখে মন জড়াবে না, তাই বলি আসুন স্বচক্ষে আল্লাহর সৃষ্টি দেখুন, নিজের আত্মা ও মনকে পরিষ্কার রাখুন।
তো পর্দার চরে হাঁটতে হাঁটতে এই যে টি বাঁধে একজন বড় পর্যটক শুয়ে আছে। হ্যালো, কথা বলা যাবে? সে প্রচণ্ড ঘুমে ব্যস্ত। সো এই যে দেখুন টি বাঁধের ভিউ, আর সূর্য এখন একদম পশ্চিম দিকে, আর আমরা এই যে হাঁটছি, আর অনেকে এখানে আসছে, ছবি তুলছে এই যে এখানে, এছাড়া অনেক জায়গায় রয়েছে। আর মেন বাঁধটা দেখুন কত উঁচু, আর আমরা এখন কত নিচে আছি। সো মানে ওপর থেকে কেউ যদি একবার পড়ে সোজা নদীতে, কোনোভাবে পাথরে আটকালে আটকাতে পারে। ওপর থেকে কেউ পড়লে
সুর করে চলে যাবে নিচে।
সুরসুর। আর এই যে কাক, সবাই পর্যটক এখানকার। আর নৌকাগুলো এই যে ঘাটে বাঁধা রয়েছে। সো ওই পাশ দিয়ে নেমেছিলাম আর এই পাশ দিয়ে আমরা উঠছি।
পদ্মা পাড়ের সৌন্দর্য আর শীতল হাওয়া উপভোগ করতে করতে কিছু খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে এখানে। এই সুব্যবস্থা রয়েছে এ বাঁধের পুরোটা জুড়েই। চটপটি, ফুচকা ইত্যাদি খাবার খেতে খেতে সৌন্দর্য উপভোগ করতে পারেন। ঠিক যেমন আমরা খাওয়ার জন্য বসে পড়লাম।
আমরা এখন রাজশাহীর টি বাঁধে ফুচকা খাওয়ার জন্য এই যে দুইজন, আমার সাথে রতন আছে, শাহরিয়ার আহমেদ রতন। তো এই যে পিছনের ভিউটা দেখুন, আর এই যে এখানে আমরা চটপটি অর্ডার করেছি, তো এখানে খাবো। আর এছাড়াও এখানে অনেক চেয়ার পাবেন, অনেকজন আসেন এবং এখানে ফুচকা খান। এছাড়া রাজশাহীর টি বাঁধের সৌন্দর্যটা উপভোগ করেন। তো আমার কাছেও টি বাঁধটা অনেক ভালো লেগেছে। এই যে চটপটি চলে এসছে, নাও
বিশাল চটপটি,
একটু টেস্ট করে দেখো কেমন।
অনেক মজা।
তো এখন আমিও খাবো। এই যে আমরা দুইটি অর্ডার দিয়েছি, এখানে চটপটি মাত্র 50 টাকা করে। তো আমরা খাচ্ছি আর সৌন্দর্যটা উপভোগ করছি। এই যে আমাদের পিছনটাই অনেক সুন্দর। এছাড়া ওইদিকে যেই জায়গাগুলো রয়েছে, এছাড়া এখানে আপনি পাবেন নৌকা, আপনার বর্ডার পর্যন্ত নিয়ে যাবে, বর্ডার চর যেটা বলে, সেখান পর্যন্ত নিয়ে যাবে আপনার 100 টাকা করে জনপ্রতি। এছাড়া মিডিল চর সামনে রয়েছে, সো মিডিল চরটা হচ্ছে আপনার 50 টাকা করে, নৌকায় আপনারা যেতে পারবেন। এছাড়া কিছু যদি দামাদামি করতে পারেন হয়তো কম কিছু রাখতে পারে, 10-20 টাকা এরকম। তো এটা আপনারা আসার সময় সবকিছু প্ল্যান করে আসবেন এবং ঘুরবেন, জায়গাটা খুব সুন্দর।
বিকেল হতে হতে টি বাঁধে পর্যটকদের আসার ঢল নেমেছে। এমন সৌন্দর্যের টানেই হয়তো নিয়মিত আসেন এখানে। তাদের জন্য দোকানিরাও বিভিন্ন খাবারের পসরা সাজিয়ে বসেছেন।
আচ্ছা, আচার কত করে? বোঝা যাচ্ছে না, এটা 80। আলু বোখারা আচার 100 গ্রাম 80 টাকা।
এছাড়া বিভিন্ন ধরনের আচারের দেখা পাবেন এখানে। যারা আচার ভালোবাসেন তাদের জন্য বেস্ট একটা আইটেম। বলা যায় বেস্ট একটি জায়গার সাথে বেস্ট একটি আইটেম।
তো এই পাশে যখন সানসেটটা হয়, সূর্য যখন ডুবে যায়, তখন কিন্তু অসাধারণ লাগে। এখনো বিকেলটা হয়নি ফুলভাবে, তো আসলে অনেক সুন্দর লাগে জায়গাটা।
সামনে অনেক নৌকা যাচ্ছে। আসলে রাজশাহীর একটা মানে খুব জনপ্রিয় একটা প্লেস। আর আমরা রয়েছি এই যে ছাতার মতো এই জায়গাটা, আশপাশে অনেক মানুষ, খুব ক্রাউড।
পদ্মার রূপে মুগ্ধ হয়ে বিভিন্ন কবি ও শিল্পীগণ লিখেছেন এবং গেয়েছেন নানা উপন্যাস ও গান। এর মধ্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি এই নদীর তীরের মানুষের জীবনকে কেন্দ্র করেই লেখা। পদ্মার নৈসর্গিক ও প্রাকৃতিক সৌন্দর্য নানাভাবে প্রভাবিত করেছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে। তার বিখ্যাত কিছু গানে পদ্মার হারানো ঐতিহ্য ও সৌন্দর্য ফুটে উঠেছে। এমন সুন্দর জায়গায় এসে দেখতে পাবেন কয়েকজন মাঝি নৌকা তৈরিতে ব্যস্ত।
একটা নতুন নৌকা। কতদিন ধরে চাকরি এই কাজটা করেন?
35 বছর।
35 বছর ধরে।
হুম।
রাজশাহীতেই না অন্য কোথাও করেছেন?
অন্য জায়গা তো করে।
আপনার বাসাটা কোন জায়গায়?
বাঘা থানা, জেলা রাজশাহী।
ও আচ্ছা, এই আঙ্কেল এই নৌকাটি তৈরি করছেন। এই দেখুন নৌকাটি কত সুন্দর আর অনেক বড়, বিশাল একটি স্পেস আছে নৌকাতে। সো এই নৌকাটি তারাই তৈরি করছেন। আরো কিছু জানতে চাইবো। আচ্ছা, এই নৌকাটি কতদিন ধরে করছেন?
15 দিন।
15 দিন। কতদিন লাগে?
এটা নৌকা বানাতে 15 দিন লাগে।
15 দিনই লাগে। আচ্ছা, রং মিস্ত্রিরা রং তৈরি করে এরপর এটাকে প্রস্তুত করা হয়।
হ্যাঁ, প্রস্তুত করে নদীর নামা মেশিন ধরে।
নদীতে নামিয়ে কি সাথে সাথে ব্যবহার করা যায়?
হ্যাঁ, ওই নৌকা শুকিয়ে থেকে রং শুকালি নামাই নিতে।
ওই পাশে গরিবের রামু পাহাড় খ্যাত রাজশাহীর যে পাহাড়টি আপনাদের দেখিয়েছিলাম রাজশাহী চিড়িয়াখানার ভিডিওতে, এটি হচ্ছে সেই পাহাড়টি। আর এই দিক দিয়ে আমরা টি বাঁধ গেছিলাম। সো আবারও আসছি সেই জায়গাতে। এদিকে অনেক গাড়ি পাবেন। সো এই যে এটি হচ্ছে রাজশাহী চিড়িয়াখানা, আর এইদিকে হচ্ছে টি বাঁধ। আর এই রাস্তা ধরে এখন আমরা চলে যাচ্ছি। সো এই নিয়ে আজকের ব্লগ এটাই ছিল। ভিডিও শেষে সবাইকে একটাই অনুরোধ করব, এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Tata, bye bye.